রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কাবলিওয়ালা, কত শান কত মান মোর কাবলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কাবলিওয়ালা, কত শান কত মান মোর কাবলিওয়ালা। ওগো মদিনাওয়ালা করো গো করুণা, ওগো মদিনাওয়ালা করো গো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। পৃথিবীর কত জায়গায় আমি গিয়েছি, কম বেশি দুঃখ মনে পেয়েছি। পৃথিবীর যত জায়গায় আমি গিয়েছি, কম বেশি দুঃখ মনে পেয়েছি। নবীর রওজায় গেলে দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কাবলিওয়ালা, কত শান কত মান মোর কাবলিওয়ালা। ওগো মদিনাওয়ালা করো গো করুণা, দিদার দাও গো শাহে মদিনা। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ আবরকাতুহু। আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন চাপ দিয়ে আমাদের পাশেই থাকবেন, দেশ ও জাতির খেদমত করার সুযোগ করে।